আমি শুধু হাতের দিকে তাকাইতাম আর ভাতের দিকে তাকাইতাম, ভাত খেতে পারতাম না, খুব কষ্ট হতো ভাত খেতে। আল্লাহর দরবারে লাখ লাখ শুকরিয়া যে আমরা এখন কথা বলতে পারতেছি, আমাদের আল্লাহ কথা বলার সুযোগ দিয়েছেন। যে আমাদের সাথে একজন মার্ডার করে আসছে, বাইরের থেকে মানুষ মাইরা জেলে আসছে, সে দেখা যাচ্ছে যে 15 দিন, 1 মাস, 2 মাস পরে জামিন পাচ্ছে, কিন্তু আমরা সাধারণ এই বিএনপির মামলা জামিন পাচ্ছি না। আমাদেরকে এটাতে কোনো জামিন দেওয়া হতো না, এবং যদি জামিন দিত তাহলে যেদিন জামিন দিত বাইরে আপনার সিভিলে সাদা গাড়ি নিয়ে বসে থাকতো এবং আপনি জেল গেট থেকে বের হয়েছেন, আবার ওই গাড়িতে উঠাই নিয়ে আপনাকে গায়েবী মামলা দিয়ে দিবে। আমরা কোথাও নিরাপদ না, কোথাও নিরাপদ ছিলাম না। তারপরে আমার ছোট ছোট ভাই বোন নিয়ে আমার চলতে ফিরতে অনেক কষ্ট হয়েছে। তার ভিতরে এই জুলুম, অত্যাচার এগুলো সব সময় চালিত ছিল। আমি অনেক কষ্ট করে জীবনযাপন করছি। দেখা যায় এই পরিবারের থেকে বঞ্চিত, আত্মীয় স্বজনের থেকে বঞ্চিত, কোথাও গিয়ে বসতে পারতাম না, কোথাও গিয়ে দাঁড়াইতে পারতাম না, কোথাও গিয়ে নিজের পরিচয় দিতে পারতাম না, লুকায়া বেড়াইতে হইতো, রিক্সা চালায় খাইতে হইতো। আমি ইটের ভাটায় পর্যন্ত কাজ করছি, যে কাজগুলোর কারণে আমার হাতে অনেক ঠোস পড়ে, আমার ব্যবসা বাণিজ্য সব কিছু ছেড়ে দিয়ে চলে যেতে হয়। আমি ইটের ভাটায় গিয়ে কাজ করি, 200 টাকা 300 টাকা বেতনে কাজ করি। আমার ইট ধরতে ধরতে হাতে ঠুসকা পড়ে যায়। এক পর্যায়ে আমি ভাত খেতে পারি না হাত দিয়ে। এই বিএনপি করার জন্য এই অত্যাচার। আমি শুধু হাতের দিকে তাকাইতাম আর ভাতের দিকে তাকাইতাম, ভাত খেতে পারতাম না, খুব কষ্ট হতো ভাত খেতে। তখন আমি হাত লুকায় রাখতাম। 200-300 টাকার জন্য আমি অনেক কষ্ট করে পরিবার চালাইছি। আমার বাবা কিডনি সমস্যায় অসুস্থ ছিল, ইনকাম যোগ্য আমিই ছিলাম। আমি না কখনো এটা কল্পনা বা ভাবনার বাইরে ছিল। আমাদের মনে হয়েছিল যে এটাই হয়তোবা অপরাধ, আর এই দেশে আমাদের জায়গাও হবে না, আর আমরা অন্য দেশে যেতেও পারবো না, আমরা গরিবের সন্তান, আমরা কাজে গেলেও দেখা যাচ্ছে অনেক ডিস্টার্ব আসতো, অনেক প্রকার প্রবলেম আসতো যে ওরে কাজে নিস না, ও এই সমস্যা, ও ওই সমস্যা, হ্যাঁ ও এই দলের রাজনীতি করে, ও এরকম, ও এরকম, মানে অনেক চাপে থাকতে হইতো। আমি ওই দেখা যাচ্ছে সামনে ভাত আছে, কিন্তু হাতে ঠোসকা পড়ে গেছে, ভাত ধরতে পারতেছি না, খাইতে পারতেছি না, আবার কাউকে বলতেও পারতেছি না যে আমাকে একটু হেল্প করেন। কারণ যদি মা দেখে হাতের এই অবস্থা, যদি আশেপাশের কেউ দেখে হাতের এই অবস্থা, আমি এই কাজ করি, আমি কোথায় কাজ করতাম, কি করতাম, অনেকেই জানতো না। জ্বর নিয়ে অনেক কষ্ট করে গিয়ে কাজ করতাম, কারণ আমার পরিবার চলার মতো আমি ছাড়া কেউই ছিল না।
অনেক কষ্ট করছি জীবনে, তবে এখন কথা বলতে পারতেছি, এটি আলহামদুলিল্লাহ। আল্লাহর দরবারে লাখ লাখ শুকরিয়া যে আমরা এখন কথা বলতে পারতেছি, আমাদের আল্লাহ কথা বলার সুযোগ দিয়েছেন। ইনশাল্লাহ আওয়ামী লীগ যে অত্যাচার আমাদের উপরে করেছে, হ্যাঁ, এরকম অত্যাচারের শিকার আর কেউ হবে না। আগামী দিনে আমরা সবাই সমান, হ্যাঁ, আমরা এদেশের নাগরিক, আমরা সবাই একসাথে বাঁচবো, একসাথে থাকবো। হ্যাঁ, এদেশ গণতান্ত্রিক দেশ, এদেশ স্বাধীন দেশ, যার যে দল ইচ্ছা হবে, যার যে রাজনীতি করতে ইচ্ছা হবে, সে সেইভাবে রাজনীতি করবে। হ্যাঁ, কোনো হিংসা প্রতিহিংসা না, সবাই মিলেমিশে একসাথে দেশ গড়ার লক্ষ্যে, হ্যাঁ, দেশকে ভালোবেসে এগিয়ে নিয়ে যেতে হবে।